হ্যালো।
হ্যাঁ বলো বউ।
আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবা?
তুমি যদি হারিয়ে যাও তাহলে খবরের কাগজ আমি বিজ্ঞাপন দিব, বিজ্ঞাপন।
খবরের কাগজে কি লিখবা?
খবরের কাগজে লিখবো যে আমার বউকে যে পাবে তার।
ওরে ধাড়ির।
এ আপু, আপনার জামাটা তো খুব সুন্দর আপু, এটা কোনটা কিনছেন?
ওমা তাই ভাই, আমারে মেলা সুন্দর দেখা যাচ্ছে তাই না?
ও ভাই, এ ফুটপাতের দেখি না।
জানো স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।
ও বৌদি বৌদি, ওই পাড়ার মোড়ে গিয়ে কি শুনলাম, তুমি নাকি দাদারে ছাড়িয়ে দিচ্ছ?
হয় ঠাকুরপো, বিয়ের আগে কি জানতাম নাকি তোমার দাদা ওই মিংসে ম্যাগি ম্যাগি
ম্যাগি মানে বুঝতে পারলাম না তো ব্যাপারটা, ম্যাগি মানে কি?
দুই মিনিটেই খেল খতম।
আমার এক চান্স দিয়ে দেখো নাকি বৌদি।
খতম, বাই বাই, টাটা।
এই তুমি আশপাশের সব ভাবিদেরকে মিথ্যে কথা বলছো কেন?
তোমার খাইসলত ভালো তো তার জন্য।
তাই বলে তোমার হইছে ক্যান্সার আর সবাইরে বলে বেড়াবা তোমার হইছে এইডস?
কারণ আমি মরার পর যেন তোর আশপাশের ভাবিরা তোর থেকে দশ হাত দূরে থাকে।
খতম, বাই বাই, টাটা।
নিজের চুলেই তেল দেই না, আর তুমি ভাবলে কিভাবে যে আমি তোমাকে তেল দিয়ে চলবো?
লা লা লা।
ও ঠাকুরপো, আমার সাথে প্রেম করবা?
কে হইছে বৌদি? তুমি যে কি বলো না বৌদি, তুমি আমার থেকে কত বড়, আমি তোমার থেকে কত ছোট, হয় নাকি তাই?
আরে ঠাকুরপো, মালগাড়িও তো কত বড় হয়, কিন্তু ওর ইঞ্জিনটা না কত সুন্দর ছোট হয়। দেখো ইঞ্জিন।
খতম, bye bye, tata, good bye.
Tumpa ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার এক ঘন্টা সর্বনাশ করে দেবে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোন রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটার সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
সিস্টার, আমার বউয়ের ডেলিভারি কি হয়ে গেছে?
না অরুণ সাহেব, নেট একটু স্লো তো, তাই কাজ করতে দেরি হচ্ছে।
এক মিনিট সিস্টার, ডেলিভারির সাথে নেটের সাথে কি সম্পর্ক?
আমাদের ম্যাডাম ইউটিউব দেখে দেখে অপারেশন করে তো তাই।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
ও বৌদি বৌদি, ওই পাড়ার মোড়ে গিয়ে কি শুনলাম, তুমি নাকি দাদারে ছাড়িয়ে দিচ্ছ?
হয় ঠাকুরপো, বিয়ের আগে কি জানতাম নাকি তোমার দাদা ওই মিংসে ম্যাগি ম্যাগি
ম্যাগি মানে বুঝতে পারলাম না তো ব্যাপারটা, ম্যাগি মানে কি?
দুই মিনিটেই খেল খতম।
আমার এক চান্স দিয়ে দেখো নাকি বৌদি।
শোনো বৌমা।
হ্যাঁ বলুন।
আমার ছেলেকে না আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করেছি, সবসময় এরকম আচারে বেঁধে রাখলে কিন্তু হবে না।
হ্যাঁ সেই তো, আর আমার মা তো আমাকে।